Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জুবাইদাস ব্লগিংয়ের জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। ব্লগ দেওয়াটা আসলে নেশা, কি বলেন তাই না? কিন্তু আমার এই নেশাটা খুব বেশি নয়, এই জন্য মাঝে মাঝে বেশ কিছুদিন কিন্তু গ্যাপ পড়ে যায় ব্লগ দেওয়াতে। সময়ের অভাব, কখনো আলসেমি, বিভিন্ন কারণেই। আর আপনারা একদমই আমার ভিডিও দেখেন না, এই জন্য আসলে আমার ভিডিও বানাতে ইচ্ছাও করে না। যদি একটু বেশি বেশি ভিডিও দেখতেন, লাইক করতেন, কমেন্ট করতেন, তাহলে মনের আনন্দেই আসলে ভিডিও বানাতাম। কেন দেখেন না আমি জানি না, তবে একটা ভিডিও দেখতে দেখতে অবশ্যই কিন্তু ভালো লাগে। আর আমরা অনেক কষ্ট করি কিন্তু ভিডিওটা মেক করি। যাই হোক, এখন সবার পছন্দ অপছন্দ নিয়ে কথা নাই বলি। তো এই সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করেছি। রুটি বানিয়ে নিয়েছি, আর রুটির সাথে চা তো সেই মজা, আমার তো খুবই ভালো লাগে। বাবা ছেলেকে নাস্তা বানিয়ে দিয়েছি, তারা খেয়ে যার যার কাজে চলে গিয়েছে। আমিও অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। নেওয়ার পরে আমার কিছু কিছু ডিউটি আছে, সেই ডিউটিগুলো আমি পালন করি। প্রতিদিনের একটা ডিউটি থাকে, যেমন গাছে পানি দেয়া, কারণ আমার বাগানে তেমন গাছ নেই, অল্প কয়টা, কারণ বারান্দা তো ছোট, এখানে কাপড় শুকাতে দিতে হয়। তারপর আর কয়টা হচ্ছে রাখবো বলেন, বেশি টব রাখতে পারি না। তবে আরও 2-3টা টব আছে, সেগুলোতে গাছ লাগিয়েছিলাম, সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। তবে সামনে আরও গাছ নিয়ে আসবো, ভাবছি যে উপরের দিকে একটু হ্যাং করে রেখে দিব। তো এই গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি। আর এই নয়নতারা গাছে আসলে একটু পানি পরিমাণে বেশিই লাগে, বুঝি না কেন, অন্যান্য গাছের তুলনায় এই গাছে পানি একটু বেশিই দিতে হয়। আর দেখেন বাইরের আবহাওয়াটা প্রচণ্ড গরম, মানে যা বলার মতো না। আর এই যে অবস্থা আমাদের বাহিরের দৃশ্য, সকালেই মনে হচ্ছে কতটা রোদ, মানে অনেক গরম। আর এই যে আমার বাসার পাশে যে একটা ছাদ বাগান আছে, হ্যাঁ, ওনাদের তো ছাদের অবস্থা দেখতে পাচ্ছেন, এমন কোনো গাছ নেই যে লাগায়নি, পুরাই জঙ্গল করে রেখে দিয়েছে।
অল্প কিছু গাছ যদি লাগাতো আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো তাহলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগতো। আখ থেকে শুরু করে কলা গাছ থেকে শুরু করে মানে কোনো কিছু আর বাকি নেই, সবই ওনারা লাগিয়েছেন। তো যে আমগুলো একটা মানে ব্যাগের মধ্যে করে ভরে ভরে সুন্দর করে রেখে দিয়েছে, কারণ পাখি তো নষ্ট করবে। এখন যেহেতু আম পাকার সময় হয়ে এসেছে, তো একটু পেকে গেলেই তো পাখিরা নষ্ট করবে, এই জন্য ওভাবে নন ওভেন ব্যাগগুলোতে দিয়ে ব্যাগ দিয়ে বেঁধে বেঁধে রেখে দিয়েছে। আর এবার এমনিতে পরিমাণে খুব কম আম এসেছে প্রত্যেকবারের তুলনায়, কারণ আমরা তো বেশ কিছুদিন থেকে এই বাসায় আমরা তো দেখছি। তো যাই হোক, দুপুরে আজকে সিম্পল খাবার রান্না করেছিলাম, ডিম আর ছোলার ডাল, সেজন্য অত চাপ নেই। তো আর এটা হচ্ছে বিকেলবেলা। তো এই যে ফুচকা আর চটপটি খাবো, মা ছেলে তো বসে গিয়েছি একদম। ফুচকা ভেজে নিয়েছি আর চটপটির ডালটা সিদ্ধ করে নিয়েছি, আর নাগামরিচ দিয়ে টক করেছি। তেঁতুলের টক নাগামরিচ দিয়ে যে এত মজার, মানে আমি আগে ভয়ে খেতাম না, ভয় পেতাম যে মানে কত না ঝাল, নাগামরিচ নাগামরিচ খুবই ঝাল, ভয়ে কিনতামও না, খাওয়াও হতো না সেভাবে। কিন্তু এর ফ্লেভার, এর টেস্ট যে এত মজা, আসলে মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। আর আমি আর আমার ছেলে দুজনেই কিন্তু ঝাল খুবই পছন্দ করি। ও তো মানে পুরা নাগামরিচগুলো সব উঠিয়ে উঠিয়ে ফুচকার মধ্যে করে নিয়েছে, নিয়ে খেয়েছে, আর এক বোতল পানি একদম শেষ করে ফেলেছে, এত পরিমাণে ঝাল। তারপরও সে রীতিমতো খেয়েই যাচ্ছে, ঝালগুলো বেছে বেছে খেয়ে নিয়েছে। এই হচ্ছে অবস্থা। তো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আশা করছি ভিডিওটার সাথে আছেন, তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, তা না হলে দরকার নেই। ভালো না লাগলে পাশে থাকবেন কেন বলেন? অভিমান নয়, কষ্টের থেকে কথাগুলো বলছি। আসলে অনেক আশা নিয়ে ভিডিও শুরু করেছি, ব্লগিং শুরু করেছি যে আমিও ভালো কিছু করব। তো দেখি আমার আর ভিউই হয় না। কেন হয় না দেখা যাক, চেষ্টা করতে থাকি। ওপরে একজন আছেন, হয়তো বা ভালো কিছু সামনে হতেও পারে। তো এই যে আমরা মা ছেলে ফুচকা খাচ্ছি। আমি জানি যে এই ফুচকা পছন্দ করে না এমন কেউ নেই। এই ফুচকা টক চটপটির এই ডাল দেখে কতজনেরই না জিভে জল এসে যাচ্ছে। কারণ আমি তো নিজেই যখন ভয়েস ওভার দিচ্ছি তখন মনে হচ্ছে যে এখন যদি পেতাম তাহলে আবার খেতাম, এরকম একটা অবস্থা। তো এগুলো আসলে বাসি জিনিস খেতে ভালো লাগে না, মানে ইনস্ট্যান্ট বানালাম, টাটকা জিনিসটা একটা অন্যরকম ফ্লেভার, অন্যরকম টেস্ট। তো মা ছেলে অনেক মজা করে শুধু খাচ্ছি, গল্প করছি, আর মানে খুবই ভালো লাগছিল আর কি। খুবই টেস্ট, খুবই মজার। আমার ভিডিও অনেকে ইউটিউব থেকে দেখেন, অনেকে ফেসবুক থেকে দেখেন। তো যারা ফেসবুক থেকে দেখছেন বা দেখেন তারা অবশ্যই একটা করে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি যখন ভিডিও দিব তখন নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে, আপনারা সময় মতো কিন্তু দেখে নিতে পারবেন। আর আপনাদেরকে যে ফুচকা খাওয়াতে পারছি না এজন্য খুবই দুঃখিত, একা একাই খাচ্ছি। আপনাদেরকে নিয়ে যদি খেতাম তাহলে আরও ভালো লাগতো। আসলে চাইলেই তো সব কিছু হয় না, অনেক কিছুই আসলে মনে হয় যে যে কয়জনই আমার ভিডিও দেখুক না কেন, তাদেরকে যদি আমি একসঙ্গে নিয়ে যদি ফুচকা খেতে পারতাম বা পছন্দের জিনিসগুলো খেতে পারতাম ভালো লাগতো। আর পছন্দের জিনিসগুলো আসলে সবাই মিলে খেলে কিন্তু অনেক ভালো লাগে একা একাই খাওয়ার চাইতে। আমি তো সেটাই ফিল করি। আপনাদের কার কি মনে হয় কমেন্টে জানাতে পারেন। আপনাদের দুই একটা কমেন্ট আমি পাই, খুব বেশি পাই না। তো দুই একটা কমেন্ট পড়তে আমার কিন্তু অনেক ভালো লাগে, বেশি পেলে তো আরও ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো ফুচকা তো আমি খাচ্ছিলাম, তারপরে মনে হলো যে একটু বাটিতে করে নিয়ে টক দিয়ে এভাবে একটু খেয়ে দেখি কেমন মজা। তো এই খাচ্ছি আর মানে মা ছেলে গল্প করছি। টেবিলটা অনেক ছোট, জিনিসপত্র অনেক বেশি, এভাবেই আসলে চলে যাচ্ছে। সবসময় যে একদম ক্লিয়ার থাকে তা নয়। তো সন্ধ্যার সময় তো ফুচকা খেয়ে নিলাম, অনেক মজা করে খেয়েছি। আর নাগামরিচ দিয়ে ফুচকা আসলে এত টেস্ট, মানে আমি কখনো ভাবিনি। তো এখন আমি মানে নাগামরিচ দিয়ে অনেক কিছুই খাই, ভর্তা খাই, ভাতের সাথে অনেক সময় খেয়ে থাকি, খুবই ভালো লাগে। ফ্লেভারটা খুবই মানে ভালো, অন্যরকম একটা সেন্ট আসে, খুবই ভালো লাগে আর কি। মানে গন্ধে অনেকটা খাবার খাওয়ার আগ্রহটা বেড়ে যায় এই আর কি। তো সন্ধ্যার নাস্তা শেষ করলাম, করার পরে ভাবলাম যে বাচ্চার কারাটের ড্রেসগুলো একটু ইস্ত্রি করে দেই, আবার নিজের কাপড় টাপড়গুলো একটু ইস্ত্রি করি। আর বাবার কাপড় শুধু আমি বাহিরে দেই, কারণ খুব ভালোভাবে আমি আসলে আয়রন করতে পারি না। যতটুকু যা পারি সেটা আমার বাচ্চার জন্য আর আমার জন্য কিন্তু হয়ে যায়, তো আমি সেভাবেই করি। আর ওর বাবারটা অফিসিয়াল ড্রেসপত্র এগুলো আসলে পারফেক্টভাবে যদি না হয় তাহলে দেখতেও ভালো লাগে না। তো এই যে আমি মানে করে নিচ্ছি, ছেলের ড্রেসগুলো করে নিই। আর ছেলের কারাটের ড্রেসগুলো তো আসলে প্রতিদিনই মানে ও তো শুক্রবার শনিবার 2 দিন হচ্ছে কারাটেতে যায়। তো যখনই যায় তখন আমি মানে ওখান থেকে আসার পরে ধুয়ে দিই ওয়াশিং মেশিনে, কারণ ঘেমে যায়, আর ওটা তো একদিনের কাপড় পরের দিন আর পরতে পারে না, এই একটা ব্যাপার। তো আমি সবসময় এজন্যই মানে ধোয়ার পরে নিজে নিজে ইস্ত্রিটা করে ফেলি। আর এখন যে পরিমাণে গরম, এখন তো মানে আজকের কাপড় আর কালকে পরা সম্ভব হয় না। আবার দেখা যায় যে সকালে যদি বের হন সেই কাপড়টা কিন্তু বিকেলে পরে আর বের হতে পারবেন না, মানে এতটাই গরম আর এতটা ঘেমে যায়, আর ঘামা কাপড়গুলি আসলে পরা সম্ভব হয় না। তো এই জন্য মানে আমার কাপড় আর বাচ্চার কাপড়গুলো আমি বাসাতে ইস্ত্রি করি, কারণ প্রতিদিন ধুই, প্রতিদিনই ইস্ত্রি করতে হয়, কারণ ইস্ত্রি না করলে তো আসলে ওগুলো কাপড় পরতেও তেমন ভালো লাগে না, বাইরে যাওয়ার একটা ব্যাপার থাকে, এই জন্য। তো আমি আর আমার বাচ্চার কাপড়গুলো এভাবে, আমার কাপড় আর বাচ্চার কাপড় এভাবে ইস্ত্রি করে নিই, তো এভাবে করে নিচ্ছি আর কি। তো দেখতে থাকেন ভিডিওটি, ভালো লাগবে আশা করি। আর পরবর্তীতে তো অবশ্যই ভিডিও নিয়ে আসব। তো আজকের মতো এখানেই, খোদা হাফেজ, আল্লাহ ভরসা।